অনেকে জাকাত কিন্তু সঠিকভাবে দেয় না, আর না দেওয়ার কারণে এই আজাদা সাপ হবে এবং তিলুকুলা সাপ হবে, এবং ওই সাপ বারবার বারবার বলবে আনা কানজুকা আনা মালুকা, আমি তোমার ধন সম্পদ, আমি তোমার টাকা পয়সা, আমি তোমার স্বর্ণ মুদ্রা।
অনেকে জাকাত কিন্তু সঠিকভাবে দেয় না, আর না দেওয়ার কারণে এই আলাদা সাপ হবে এবং সাপ হবে এবং বারবার বলবে আমি তোমার ধন সম্পদ, আমি তোমার টাকা পয়সা, আমি তোমার স্বর্ণ মুদ্রা।
এই জন্য 4 ভরি 3 ভরি 5 ভরি যা আছে হিসাব করে আপনার 52.5 তোলা রৌপ্যের পরিমাণ বর্তমানে 70,000 টাকা পরিমাণ হয় কিনা, আর এক বছর ছিল কিনা, তাহলে জাকাতটা সঠিকভাবে দিবেন।
এই জন্য 4 ভরি 3 ভরি 5 ভরি যা আছে হিসাব করে আপনার 52 তোলা রূপের পরিমাণ বর্তমানে 70,000 টাকা পরিমাণ হয় কিনা, আর এক বছর ছিল কিনা, তাহলে জাকাতটা সঠিকভাবে দিবেন।
এখন আপনার বিবিকে স্বর্ণ মুদ্রা কিনে দিয়েছেন, তাহলে এই জাকাত কে দিবে?
এখন আপনার বিবিকে স্বর্ণ মুদ্রা কিনে দিয়েছে, তাহলে এই জাকাত কে দিবে?
বিবি স্বর্ণমুদ্রা, আপনার স্ত্রী স্বর্ণমুদ্রা দিবে।
বিবি স্বর্ণ মুদ্রা, আপনার স্ত্রী স্বর্ণ মুদ্রা দিবে।
আর যদি নিয়ত এরকম থাকে যে এখন স্বর্ণমুদ্রা কিনে দিলাম, এক বছর 2 বছর পরে আবার এটা বিক্রি করে আমারটা আমি নিয়ে আয়, এরকম যদি বাটফারি মনে থাকে তাহলে জাকাতটা আপনি দিবেন।
আর যদি নিয়ত থাকে যে এখন স্বর্ণ মুদ্রা কিনে দিলাম, 1 বছর 2 বছর পরে আবার এটা বিক্রি করে আমারটা আমি নিয়ে আসি, এরকম যদি বাটপারি মনে থাকে তাহলে জাকাতটা আপনি দিবেন।
আর এখন তো স্বামী দেওয়ার আর স্ত্রী দেওয়ার এরকম সাধ্য নয়, স্ত্রী তো অনেক কামাই করে না, অনেক স্ত্রী তো আর কামাই করে না।
আর এখন তো স্বামী দেওয়ার স্ত্রী দেওয়ার এরকম সাধ্য নাই, স্ত্রী তো অনেক কামাই করে, অনেক স্ত্রী তো আর কামাই করে না।
এখন এই স্বামী এই জাকাতটা স্ত্রীর পক্ষ থেকে দিলে আদায় হয়ে যাবে।
এখন এই স্বামী এই জাকাতটা দিলে আদায় হয়ে যাবে।
কিন্তু অনেকে কিন্তু স্বর্ণ দেয়, রূপা দেয়, নিয়ত করে দেয় 2 বছর পরে বিপদ হলে আবার বেচালাম, যাই আবার কয়জন টাকা পয়সা নেই সংসার চালাম কেমন, ঋণ পরিশোধ দাও আমার দিয়ে বেচালাই, এরকম করে।
কিন্তু অনেকে কিন্তু স্বর্ণ দেয়, রূপা দেয়, নিয়ত করে দেয় 2 বছর বিপদ হলে আবার তাই আবার কয়জন টাকা পয়সা নিয়ে সংসার চালাম ঋণ দাও আমাকে বেঁচে এরকম করে, তাহলে এটা স্বামী দেওয়ার এটা হকদার।
তাহলে এটা স্বামী দেওয়ার এটা হকদার। এই জন্য এই বাটফারের জন্য আমরা না করি, স্বামীকে যেটা দিব, স্ত্রীকে যেটা দিব, মেয়েকে যেটা দিব, গয়নাগাটি সব ফি সাবিলিল্লাহ দিয়ে দিব।
যেন আমরা স্বামীকে যেটা দিব, মেয়েকে যেটা দিব, গয়নাগাটি সব ফি সাবিলিল্লাহ দিয়ে দিব।
এরপরে আপনি এটার জাকাত আপনিই দিবেন।
এরপরে আপনি এটা জাকাত আপনিই দিবেন।
কেন?
কেন?
স্ত্রী যদি কামাই করে স্ত্রী দিবে, আর স্ত্রী কামাই না করলে এটা আপনি দিবেন।
স্ত্রী যদি কামাই করে স্ত্রী দিবে, আর স্ত্রী কামাই না করে আপনি দিবেন।
তাহলে জাকাত ফরজ।
তাহলে জাকাত ফরজ।
জাকাত দেওয়া কি?
জাকাত দেওয়া কি?
সবাই কয় না, জাকাত দেওয়া কি ফরজ?
সবাই কয় না, জাকাত দেওয়া কি ফরজ?
নামাজ কি ফরজ?
নামাজ ফরজ।
একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, হুজুর এই নামাজও ফরজ জাকাতও ফরজ, কেমন ফরজ?
একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, নামাজও ফরজ জাকাতও ফরজ, কেমন ফরজ?
তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একটা মায়ের দুইটা সন্তান থাকতে পারে,
সাল্লাম বললেন, একটা মায়ের দুইটা সন্তান থাকতে পারে,
একটা বাবা যদি দুইটা বিবাহ করে দুইটা সন্তান হয় না, দুইটা সন্তান থাকতে পারে।
একটা বাবা যদি দুইটা বিবাহ করে দুইটা সন্তান হয় না, দুইটা সন্তান থাকতে পারে।
তো এই সন্তানটা এক মায়ের সন্তান, ওই সন্তান আরেক মায়ের সন্তান, দুইটাই আমার সন্তান।
তো এই সন্তান এক মায়ের সন্তান, ওই সন্তান আরেক মায়ের সন্তান, দুইটাই আমার সন্তান, যেমন সন্তান সব তেমন, নামাজ যেমন ফরজ, যাকাত এনি টাইম ফরজ।
যেমন সন্তান জাকাতও তেমন, নামাজ যেমন ফরজ, জাকাত এনি টাইম ফরজ। আমি 32টা আয়াতের মধ্যে 12টা আয়াত বলছি জাকাত সম্পর্কে।
আমি 32 আয়াতের মধ্যে 12 আয়াত বলছি যাকাত সম্পর্কে।
জাকাত আল্লাহ রাব্বুল আলামিন বারবার বারবার আল্লাহ পাক ফরজ করেছেন।
যাকাত আল্লাহ রাব্বুল আলামিন বার বার আল্লাহ পাক ফরজ করেছেন।
সূরাতুল বাকারার মধ্যে জাকাতের কথা বলেছেন, সূরাতুল নূরের মধ্যে জাকাতের কথা বলেছেন, সূরাতুল নিসার মধ্যে জাকাতের কথা বলেছেন, সূরাতুল মায়েদার মধ্যে জাকাতের কথা বলেছেন, সূরাতুত তাওবার মধ্যে 3-4 খানা জাকাতের কথা বলেছেন, এবং সূরাতুত তাওবার মধ্যে জাকাতের কথা বলেছেন, সূরাতুল ইমরানের মধ্যে জাকাতের কথা বলেছেন, সূরাতুল লোকমানের মধ্যে জাকাতের কথা বলেছেন, সূরাতুল নমলের মধ্যে জাকাতের কথা বলেছেন, সূরাতুল হজের মধ্যে জাকাতের কথা বলেছেন।
সূরাতুল বাকারার মধ্যে যাকাতের কথা বলেছেন, সূরাতুল নূরের মধ্যে যাকাতের কথা বলেছেন, সূরাতুল নিসার মধ্যে যাকাতের কথা বলেছেন, সূরাতুল মায়েদার মধ্যে যাকাতের কথা বলেছেন, সূরাতুত তাওবার মধ্যে 3-4 খান যাকাতের কথা বলেছেন এবং তাওবার মধ্যে যাকাতের কথা বলেছেন, সূরাতুল ইমরানের মধ্যে যাকাতের কথা বলেছেন, লুকমানের মধ্যে যাকাতের কথা বলেছেন, নমলের মধ্যে যাকাতের কথা বলেছেন, হজের মধ্যে যাকাতের কথা বলেছেন।
এভাবে কোরআন শরীফে যেখানে ওয়াকিমুস সালাহ নামাজ কায়েম করো সেখানে জাকাতের কথা বলেছেন।
এভাবে যেখানে নামাজ কায়েম করো সেখানে যাকাতের কথা বলে আল্লাহু আকবার।
বলে আল্লাহু আকবার। তাহলে নামাজ যেমন ফরজ, জাকাত দেওয়া কি ফরজ?
যাকাত দেওয়া কি ফরজ?
জাকাত দিতে হবে। আমরা অনেকে জাকাত দিই না, শতকরা আমার মনে হয় 90% লোকে জাকাত দেয় না।
যাকাত দিতে হবে। অনেকে যাকাত দিই না, শতকরা 90% যাকাত দিত তাহলে বাংলাদেশে এত গরিব থাকতো না।
যদি জাকাত দিত তাহলে বাংলাদেশে এত গরিব থাকতো না। হিসাব করে জাকাত দিবেন।
হিসাব করে জাকাত দিবেন, বাকি জুমা আগামী জুমা কথা বলবো।
বাকি জুমা আগামী জুমা কথা বলবো। আর আগামী শুক্রবারে জুমার দিন আপনারা এতেকাফে বসার জন্য চেষ্টা করবেন।
আর আগামী শুক্রবারে জুমার দিন আপনারা এতেকাফে বসার।